আসন্ন একুশে মে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চিতলমারী উপজেলা চেয়ারম্যান প্রার্থী মোটরসাইকেল প্রতীকের অশোক কুমার বড়াল ও তালা প্রতীকের ভাইস চেয়ারম্যান প্রার্থী এস এম মাহতাবুজ্জামানের পক্ষে নির্বাচনী প্রচারণা ও সংযোগ অনুষ্ঠিত হয়েছে। চিতলমারীর প্রতিনিধি জানান, সন্তোষপুর ইউনিয়ন আওয়ামী লীগের সহযোগী সংগঠনের উদ্যোগে শুক্রবার সন্ধ্যা সাতটায় বাখেরগঞ্জ এলাকার প্রার্থী সমর্থকদের নিয়ে এ গণসংযোগ চালানো হয়। গণসংযোগ শেষে বাখেরগঞ্জ বাজার আওয়ামী লীগ কার্যালয়ের সামনে এক পথসভার আয়োজন করা হয়। পথসভায় ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি রসুল মাঝির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক হরেন্দ্রনাথ শিকদারের সঞ্চালনায় উপস্থিত ছিলেন তালা প্রতীকের ভাইস চেয়ারম্যান প্রার্থী এস এম মাহতাবুজ্জামান, উপজেলা যুবলীগের আহ্বায়ক শেখ নজরুল ইসলাম, উপজেলা ছাত্রলীগ সভাপতি রিয়াজুল ইসলাম রিয়াদ ইসলাম প্রমুখ। এ সময় উপজেলা ও ইউনিয়ন আওয়ামী লীগ সহ সহযোগী ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
উপজেলা চেয়ারম্যান হিসেবে বাবু অশোক কুমার বড়াল এবং ভাইস চেয়ারম্যান মাহাতো মাহতাবুজ্জামান মাহতাবকে আমাদের নির্দেশ দিয়েছে। আমরা সেই নির্দেশ মতো সাত নং সন্তোষপুর ইউনিয়ন আওয়ামী যুবলীগ, ছাত্রলীগ, অঙ্গ সহযোগী সংগঠন তার নির্দেশ পালন করে এবং এই সন্তোষপুর ইউনিয়নে আমরা হান্ড্রেড পার্সেন্ট পারবো না, নব্বই পার্সেন্ট ভোট দিয়া তাদের জয়যুক্ত করবে এই আশাবাদ ব্যক্ত করে।